এই সুব্রত নাই?
না, একটু বাইরে গেছে, আসবে একটু পরে আসবে, হয়তো বা দশ পনেরো মিনিট, দশ পনেরো মিনিট পরে আসবে।
আসবে কখন? হ্যাঁ?
এক এক কেজি দিনে একশো আশি টাকা দেন, আর এক কেজি দিনে ধরেন ডাল লাগে, ডাল লাগে বাজার
হুম
না, কমলা দুশো চল্লিশ, দুশো সত্তর আর একশো আশি। ও কালকে আঙ্গুরের বিল রয়েছে ভাইয়া, কালকে না পরশু দিনে আঙ্গুরের বিল রয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, সমস্যা নাই।
আঙ্গুর না, কমলা, কমলা,
ওকে ওকে।
কমলা ভুলে গেছি। দুশো দিবেন, দুশো দিবেন,
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা খুব ভালো আছেন আর সবসময় ভালো থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আমি প্রতিটা ভিডিও নিয়ে হাজির হই আপনাদের সামনে। এখন সরাসরি আমি রয়েছি মতিঝিল এজিবি কলোনী মসজিদ মার্কেটে। এই যে সামনে দেখছেন, এইটি আমার সামনে, এই মার্কেটটার নাম বা এই জায়গাটির নাম হচ্ছে মসজিদ মার্কেট। এটি রাজারবাগের একদমই সামনে, রাজারবাগের ইনফ্রন্ট, এবং কমলাপুরের দিকে যেতে এই সড়কটি আপনাদের চোখে পড়বে। তো এই সড়কটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এবং এই সড়কের সৌন্দর্যতা এবং এই সড়কের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে বিকাল হলেই, মানে বিকাল তিনটার পর থেকেই এই পরিমাণে ফাস্ট ফুডের দোকান বসে যায়। এটাকে বলি স্ট্রিট ফুড। স্ট্রিট ফুড অনেকেই হয়তো বা খুব একটি পছন্দ করেন না, আবার যারা খুব পছন্দ করেন তারা দূর দূরান্ত থেকে কিন্তু স্ট্রিট ফুড খেতে কিন্তু এই মতিঝিল এজিবি কলোনী মসজিদ মার্কেটে ছুটে আসেন। আমি একটু দেখাই যে স্ট্রিট ফুডের যে পসরাটা সাজিয়েছে, সেই স্ট্রিট ফুডের একটু পসরাটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে স্ট্রিট ফুডের লাইন একদম দেখেন, এটা হচ্ছে মসজিদ মার্কেট। আর এখানে স্ট্রিট ফুড রয়েছে, হরেক রকম স্ট্রিট ফুড। প্রায় এখানে পিঠা থেকে শুরু করে, পিঠা পুলি থেকে শুরু করে burger, vegetable roll, chicken roll, samosa, jhalmuri, fuchka, দই ফুচকা, চিকেন বার্গার, পকোড়া এবং ফ্রেঞ্চ ফ্রাই, মোটামুটি সব কিছু, এবং লাইভ ফুড রয়েছে। লাইভ ফুডগুলো এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা লাইভ ফুডের স্টল রয়েছে, এই যে লাইভ ফুড, এখানে হরেক রকম ফুড রয়েছে। এখানে ফাস্ট ফুডের কি বলবো যে জাঙ্ক ফুডের অভাব নেই। এখানে দেখেন যে হরেক রকম ফুড রয়েছে, বার্গার, চিকেন বার্গার। আর এটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা মেজবাউদ্দিন সাবু সড়ক। আসলে এটি সাবু সড়ক নামে কিন্তু বেশিরভাগ মানুষ জানে, কিন্তু আসলে সাবু সড়ক বললে যে সবাই চিনবে তা কিন্তু নয়। এটি গুগল লোকেশনে সাবু সড়ক দেখাচ্ছে, কিন্তু এই যে জায়গাটি আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি মসজিদ মার্কেট নামেই সবাই চেনে। এই পাশে হচ্ছে টিএনটি কলোনি, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে বিল্ডিংগুলো রয়েছে বিশতলা ভবন, এটি টিএনটি কলোনি। এবং এই যে মসজিদ মার্কেট, এই মার্কেটটির পেছনের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এজিবি কলোনী, হাসপাতাল জোন এবং আপনার কি বলবো এটা হচ্ছে গণপূর্তেরই রয়েছে। দেখেন এই মুহূর্তে একটু বিকাল হতে না হতেই এই রাজারবাগের এই সড়কটিতে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম লেগেই থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে এখন জ্যাম লেগে গেছে। এটি পাঁচটার পর থেকে এই অবস্থা সবসময় লেগেই থাকে। পাঁচটা থেকে ছয়টা অবধি এই ধরনের জ্যাম কিন্তু এই সড়কে থাকে, এই রাজারবাগের এই সড়কে। এটি কমলাপুর থেকে আসার পথের এটি রাস্তা। এটি রাজারবাগ হয়ে কাকরাইল হয়ে বের হয়ে যাবে এবং অনেকে শান্তিনগরের উদ্দেশ্যে যাবে। ঠিক এই সড়কটাতে সবসময়ই মোটামুটি বিকাল বেলাতে কিন্তু সবসময় জ্যাম থাকে এবং যারা ঢাকা শহরে সচরাচর চলাফেরা করেন এবং যারা নতুন আসছেন তাদের জন্য এটি একটি মেসেজ যে বিকাল হলে কিন্তু এই যে রাজারবাগের যে সড়কটি রয়েছে সবসময় কিন্তু প্রচুর জ্যাম লেগে থাকে। তাই যারা এই রাজারবাগ সড়ক হয়ে আসবেন চেষ্টা করবেন একটু বিকল্প সড়ক হয়ে আসার জন্য, তাহলে একটু সুবিধা থাকবে। আর এই যে পাশের ডান দিকের যে সড়কটি রয়েছে এটি হচ্ছে কমলাপুর অভিমুখী যে সড়কটি রয়েছে, কমলাপুর অভিমুখী সড়কটা মোটামুটি ফ্রি থাকে বিকালবেলা, সবসময় ফ্রি থাকে বলা চলে। আর এই পাশের সড়কটিতে কিন্তু ফাস্টফুড রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। দেখেন এখানে অনেক ফাস্টফুডের দোকান রয়েছে, অনেক ফাস্টফুডের দোকান। এই জায়গাটিতে অনেক মানুষের স্মৃতি রয়েছে, অনেক এই কলোনিতে অনেক অনেক কি বলবো যে অনেক পায়াস লোক এবং অনেক ফেমাস লোক কিন্তু এই কলোনিতে বেড়ে উঠেছে। যারা দেশের বাহিরে আছে এই কলোনির যারা, আমি তারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেশের বাহির থেকে যারা দেখছেন আমাকে এই মুহূর্তে এজিবি কলোনি মসজিদ মার্কেটের যে বর্তমান পরিস্থিতি সেটা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আশা করি যে উপলব্ধি করতে পারছেন এবং আপনাদের সেই স্মৃতি মন্থন হচ্ছে, ছোটবেলার স্মৃতি কিন্তু মন্থন হচ্ছে যারা এই কলোনিতে বেড়ে উঠেছেন মতিঝিল এজিবি কলোনিতে। এবং ডে বাই ডে আমি যেটা বলছি, যেটা দেখানোর উদ্দেশ্য সেটা হচ্ছে এই রোডে ঢাকার আশেপাশে যারা রয়েছেন মতিঝিলের আশেপাশে, তারা কিন্তু অবশ্যই জাঙ্ক ফুড, অল্প টাকায় জাঙ্ক ফুড খাওয়ার জন্য হরেক রকম জাঙ্ক ফুড আপনি যা চাইবেন তাই কিন্তু এখানে আছে, হরেক রকম দোকান রয়েছে। আপনারা কিন্তু খুব সহজে আসলে এই সড়কে কিন্তু পেয়ে যাবেন। এটা আমি বিশ্বাস করি যে আপনারা হরেক রকম ফুড যারা খেতে চান তারা অবশ্যই এখানে আসলে খেতে পারবেন। আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন এই সড়কটিতে একদম র্যান্ডমলি জ্যাম লেগে গেছে। আমি যেটা দেখানোর চেষ্টা করছি আরেকটু, সেটা হচ্ছে আমার হাতের ডান দিকে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজারবাগ অভিমুখে। রাজারবাগ অভিমুখে এই মুহূর্তে প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে এবং বিশেষ করে বিকাল বেলায়, বিশেষ করে বিকাল বেলায় কিন্তু এই সড়কটিতে মানে সাবু সড়কে রাজারবাগ অভিমুখী এখানে প্রচুর জ্যাম লেগে থাকে। এখানে দেখেন প্রচুর জাঙ্ক ফুড রয়েছে এবং ফাস্ট ফুডের আইটেম রয়েছে এখানে। হুম।
এখানে একটি টি স্টল রয়েছে, এটা একটি বেশ ভালো একটি টি স্টল। স্পেশালি এখানে খুব সুন্দর চা পাওয়া যায়, আপনারা জানেন এই টি স্টলে সুন্দর চা পাওয়া যায়। এটা একটা বেশ প্রসিদ্ধ ফুচকার দোকান। এই আঙ্কেল প্রায় পনেরো থেকে ষোলো বছর, সতেরো বছর ধরে এই কলোনিতেই কিন্তু উনি দোকান করছেন। যারা ভালো ফুচকা এবং চটপটি খেতে চান, মতিঝিলের আশেপাশে আছেন, তারা অবশ্যই এই আঙ্কেলের এই দোকানে আসবেন। আশা করি আপনারা ওখানে ওনার এখানে যে চটপটি এবং ফুচকা রয়েছে সেটি খাওয়ার পরে আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে বিকালের চিত্র এখানকার, একদম ফাস্ট ফুডের পসরা সাজায় দেখেন, মানে প্রচুর দোকান। এই পর্যন্ত আমি এসেছি, এটি একদম কমলাপুর অভিমুখে। এই মুহূর্তে দেখেন কমলাপুর অভিমুখের সড়ক, আর পাশে রাজারবাগ অভিমুখের সড়কে দেখেন প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম তৈরি হয়েছে। এটা হচ্ছে টিএনটি, টিএনটির বিল্ডিং। এটা টিএনটি এবং ডাকে যারা জব করেন তারা এই ভবনে থাকেন। এই এরিয়াতে তেমন কিন্তু খুব একটা সাউন্ড পলিউশন নেই। আপনারা এই কলোনিতে যারা বসবাস করে তাদের কিন্তু শব্দ দূষণ খুবই কম এবং তারা খুব শান্তিতে বসবাস করেন এবং হাঁটা চলার জন্য যে স্পেস রয়েছে সেটা খুবই চমৎকার এই কলোনিতে যারা রয়েছেন। এবং বিকাল হলেই এই যে সব ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই ভবনগুলো টিএনটি এবং ডাকের এটা রয়েছে, টিএনটি মানে পোস্টাল, পোস্টালেরও রয়েছেন এবং ব্যাংকেরও কিন্তু এখানে ভবনগুলো রয়েছে। তো আপনাদের চটপটি ফুচকা খাওয়ার কিন্তু আমন্ত্রণ রইল এই মতিঝিল এজিবি কলোনী এখানে। এবং সুন্দর চা ফুচকা যাই খেতে চান না কেন অবশ্যই আপনারা এই এই সড়কে আসলে, মতিঝিল এজিবি কলোনী মসজিদ মার্কেট এই সড়কে আসলে অবশ্যই আপনারা সুন্দর সুন্দর খাবার খেতে পারবেন। তো আজকের মতো তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি সাথে ছিলাম আর জে সুপ্ত, আপনাদের সাথে শেয়ার করলাম মতিঝিল এজিবি কলোনী মসজিদ মার্কেটের বর্তমান সিচুয়েশন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখলেন, অবশ্যই আমি বিশ্বাস করি কিছুটা স্মৃতিমন্থন হয়েছে এবং কিছুটা ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। যারা ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য আশা করি এটি একটি ইনফরমেটিভ ভিডিও হবে। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।